সিঙ্গারা পেয়ে খুব খুশি সবাই, খুব আনন্দিত ওরা, ওদের প্রতিশ্রুতি রাখা হয়েছে। যেহেতু আগামীকাল বিদ্যালয়ের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা, তাই আজকে মাঠটাকে একটু গুছিয়ে নেওয়ার পালা। তাই সকল ছাত্রছাত্রীদেরকে বলতে সকলে হাতে হাত লাগিয়ে নেমে পড়েছিল মাঠে। আমরা শিক্ষক শিক্ষিকারা সবাই ছিলাম তাদের সঙ্গে। ছেলে মেয়েদের কাজের উদ্যম দেখে অবাক হয়ে গেছিলাম। অথচ আমরা যদি বাড়িতে গার্জিয়ানদের প্রশ্ন করি যে বাড়িতে ছেলে মেয়ে ঠিকঠাক কথা শোনে কি না, এটা দেখলে চিত্রটা সম্পূর্ণ উল্টো। কারণ কোনো গার্জিয়ানের অভিযোগ করার অবকাশই থাকবে না যে তাদের ছেলেমেয়েরা এতটাই বাধ্য। তাই প্রত্যেক ছাত্রছাত্রীকে বলতেই এরা নিজেদের মতো করে মাঠে নেমে পড়েছিল। মাঠকে পরিষ্কার করা, পাতাগুলোকে এক জায়গায় গুছিয়ে রাখা। ওদের দাবি ছিল, স্যার কয়েকটা ঝাঁটা এনে দিতে হবে। আমি সঙ্গে সঙ্গে ওদের আবদার রাখতে দোকান থেকে লাঠিওয়ালা ঝাঁটা, অর্থাৎ ঝাঁটার পেছনে একটা লম্বা লাঠি বাঁধা ঝাঁটা এনে দিয়েছিলাম। ওই ঝাঁটা দেখে তো এরা বেশ আনন্দিত ছিল। আর সেই ঝাঁটা নিয়ে যত কাড়াকাড়ি, কে এই ঝাঁটা দিয়ে ঝাড় দেবে। আসলে এরা যখন মাঠে কাজ করছে, এদেরকে দেখে নিজের বিদ্যালয় শৈশবের কথা মনে পড়ে গেল। আমরাও বিদ্যালয় স্পোর্টসের দিনগুলি এলে স্যারদের সঙ্গে ম্যামদের সঙ্গে আমরা ছুটে যেতাম। কোন দিকটায় কাজ করতে হবে স্যার ম্যাম আমাদেরকে বলে দিতেন, আগে স্কুল মাঠ পরিষ্কার, কারণ তোমরা নিজেরা দৌড়াবে, তোমাদের পায়ে যদি পাথর ফুটে যায় তখন আমরা দলবদ্ধ হয়ে সারিবদ্ধভাবে মাঠে বসে আমরা কিন্তু মাঠের পাথর, পেরেকের টুকরো এগুলো বেছে নিতাম। আর আজকে ছাত্রছাত্রীদের মধ্যে সেই উদ্যম দেখে বারবার মনে পড়ে যাচ্ছিল আমার স্কুল জীবনের স্মৃতি। আশা করি আপনারা যারা ভিডিওটা দেখছেন বা তোমরা যারা ভিডিওটা দেখছো, তোমরা এই স্মৃতির সঙ্গে কিন্তু অনেকটাই মিশে যাবে। এই শিশুরা জানে ক্রীড়া প্রতিযোগিতা শুধু দৌড়ঝাঁপ আর পুরস্কারের নাম নয়। এর আগে দরকার প্রস্তুতি, আর প্রস্তুতির প্রথম ধাপ হলো নিজের মাঠ, নিজের পরিবেশকে সম্মান করা। মাঠের একপাশে দাঁড়িয়ে শিক্ষক শিক্ষিকারা নজর রাখছেন ঠিকই, কখনো হাতে হাত ধরিয়ে দেখিয়ে দিচ্ছেন কিভাবে কাজ করতে হবে, কখনো বা দুটো একটা উৎসাহের কথা বলছেন। এভাবেই একসাথে কাজ করলে সব সহজ হয়ে যায়। তাদের চোখে শুধু তদারকি নয়, আছে গর্ব, কারণ এই ছাত্রছাত্রীরাই আগামী দিনের দায়িত্বশীল নাগরিক। একজন শিক্ষক বলছেন, আজ তোমরা মাঠ পরিষ্কার করছো, আগামী দিনে তোমরাই সমাজকে পরিষ্কার রাখবে। এই কথাগুলো ছাত্রদের মনে গভীরভাবে গেঁথে যাচ্ছে। মাঠ পরিষ্কারের মধ্য দিয়ে তারা শিখছে দলগত কাজের মূল্য, শ্রমের সম্মান আর নিজের প্রতিষ্ঠানকে ভালোবাসার অর্থ। কেউ কেউ ক্লান্ত হয়ে পড়ছে, তবু বন্ধুর হাত ধরে আবার কাজে নেমে পড়ছে, কারণ আজ এখানে কেউ একা নয়, সবাই একসাথে। ধীরে ধীরে মাঠটা বদলে যাচ্ছে, আগাছামুক্ত, পরিচ্ছন্ন, প্রস্তুত, ঠিক যেন আগামী দিনের প্রতিযোগিতার জন্য প্রস্তুত হচ্ছে ছাত্রদের মনও। এই প্রস্তুতির মধ্যেই লুকিয়ে আছে ক্রীড়া শিক্ষার আসল উদ্দেশ্য, শুধু জয় নয়, হার মানতে শেখা, শৃঙ্খলা, সহমর্মিতা আর আত্মনির্ভরতা।
সূর্য একটু উপরে উঠেছে, মাঠ পরিষ্কার প্রায় শেষ। ছাত্রছাত্রীদের মুখে ক্লান্তি আছে, কিন্তু তার চেয়ে বেশি আছে তৃপ্তির হাসি। এই মাঠেই খুব শিগগিরই শোনা যাবে উল্লাসের শব্দ, দৌড়ের পায়ের ছন্দ আর বিজয়ের করতালি। কিন্তু তার আগেই আজকের এই মুহূর্তটাই তাদের শেখালো, একসাথে কাজ করলে যে কোনো লক্ষ্য অর্জন করা সহজ হয়। এই হলো আমাদের বিদ্যালয়, এই হলো আমাদের শিক্ষার পথ, যেখানে জয়ন্ত, সায়ন, প্রণয়ের মতো ছেলেরা এগিয়ে আসে একসাথে। কাজকে ছোট করে না দেখে কাজকে গুরুত্ব দেওয়া হচ্ছে তাদের প্রধান উদ্দেশ্য হয়ে দাঁড়ায়। ছাত্রছাত্রীদের আবদার মেটানোর পালা। ওরা আবদার করেছিল আজকে আমরা মাঠ পরিষ্কার করব, কিন্তু আমরা টিফিন করব সিঙাড়া চাটনি দিয়ে। তাই ওদের সিঙাড়া চাটনির পিকনিকের আয়োজন করে দিয়েছিলাম সবশেষে। আমাদের আব্দুল স্যার প্রত্যেকের হাতে সিঙাড়া তুলে দিচ্ছিল। সিঙাড়া পেয়ে আমাদের ছাত্রছাত্রীরা ছিল বেজায় খুশি। তাই কোনো কাজ করার পর যদি আমরা পুরস্কার বা উপহার পাই, এটাই ছিল তাদের সেই পুরস্কার, যা উৎসাহবর্ধক। সিঙ্গাড়া পেয়ে খুব খুশি সবাই, খুব আনন্দিত ওরা, ওদের প্রতিশ্রুতি রাখা হয়েছে।